Hello বন্ধুরা, আজকে আবার চলে এসেছি একটা অ্যানাদার ভ্লগ ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে যেই খাটটা শেয়ার করব সেটা হচ্ছে ময়ূর মোচা বক্স খাট রয়েছে।
এটা ইয়ে হয়েছে নাকি গো?
তো তোমরা দেখো এখানে ময়ূর মোচা বক্স খাটটা পুরোটা ফিটিংস করা হয়ে গেছে।
হয়নি? হ্যাঁ, এটা ভিডিওই হচ্ছে।
আর এটা 6-7-এর ওপরে রয়েছে খাটটা। আর এখানে দেখো আমাদের ফিটিংসগুলো দেখো তোমরা, এইভাবে আমাদের বোর্ডগুলো ফিটিংস করা হয় আর খাটের নিচের দিকে ডাসাগুলো এইভাবে দেওয়া হয়। তো তোমাদের যদি এই ধরনের নিত্য নতুন খাট ভালো লাগে বা তোমাদের যদি প্রয়োজন হয় তো তোমরা আমাদের দোকানে আসো।
এটা ময়ূর মোছা তো।
আমাদের দোকানের নাম হচ্ছে দিলীপ কুণ্ডু ফার্নিচার, বাবুরবাগ, বর্ধমান। তো এইটা 6-7-এর বক্স খাট রয়েছে আর এইটা সেগুনের ওপর রয়েছে খাটটা। আর এখানে 21 ইঞ্চি পাটি রয়েছে সাইড পাটিগুলো। তো তোমাদের যদি এই ধরনের খাট লাগে তো তোমরা চলে আসো। এখানে পুরো ফিটিংসটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আমাদের দোকানে মানে সমস্ত কিছু ফিনিশিং করা হয়, কাজকর্ম। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর এইখানে দেখতে পাচ্ছ আমাদের কার্তিকদা যিনি আছেন উনি পালিশ করছেন। তো তোমাদেরকে বলে রাখি আমাদের দোকানে সমস্ত ফার্নিচার কিন্তু হাতে পালিশ করা হয়, গালা পালিশ করা হয়। আর এইখানেও আছে আমাদের জগন্নাথ দা, উনি এখানে মানে একটা চেয়ার পালিশ করছেন, চেয়ারে কাজ করছেন। আর উনি ওইদিকে আমাদের কার্তিকদা যিনি আছেন উনি খাটটা পালিশ করছেন। তো তোমরা দেখলে বুঝতেই পারছো আমাদের দোকানে কাজকর্ম কীভাবে নিখুঁতভাবে করা হচ্ছে। তো এটা যেই ময়ূর মোচা খাটটা আছে সেটারই হচ্ছে বড় পাটিটা এইদিকে আছে, ছোটোটা এইদিকে রয়েছে। তো এটা ভেতরের দিকটা কাজকর্ম করা হচ্ছে। তো তোমরা এইখানে দেখতে পারো এখানে সাইড পাটিগুলো পালিশ করা হচ্ছে। তো তোমরা বুঝতেই পারছো আমাদের কিন্তু সমস্ত কাজকর্ম হাতে ধরে নিখুঁতভাবেই করানো হয়। তো তোমরা দেখো ভিডিওটা। আর এইটা হচ্ছে আমাদের গালা পালিশ করেন, সেই গালাটা মানে তৈরি করে রাখা আছে।
নাক ঝেঁঝে যাচ্ছে স্পিডের গন্ধে।
আর হাত দিয়ে নেতা দিয়ে দিয়ে আমাদের গ্লেজ তোলা হয়। এখানে কিন্তু কোনো অন্যরকম টাচউড বা অন্যরকম কোনো রঙের কোনো কিন্তু ব্যবস্থা নাই, সমস্তটাই আমাদের গালা পালিশের ওপরেই হয়।
না,
তাই জন্য আমাদের দোকানে কাজকর্ম ভালো হয় আর মানে গ্লোজি ভাবটা আসে সমস্ত ফার্নিচারে এই গালা পালিশের জন্য।
কে রিচার্জ হয়? হ্যাঁ, ওইটাতে একটা দাও তো।
তো তোমরা দেখো ভিডিওটা। আর এই দেখো এইটা হচ্ছে সাইড পার্টিগুলো, সাইড পার্টিগুলো এইভাবে করা হয়েছে আমাদের দোকানে। তো সাইড পার্টিগুলো আমাদের এখানে গালা পালিশ করা হচ্ছে। আর সাইড পার্টিগুলো তো আমাদের মানে অন্যান্য যেই কাজগুলো করা হয় সেগুলো তোমাদের সাথে তুলে ধরি ভিডিওর মাধ্যমে। আমার অন্যান্য ভিডিওতেও তোমরা দেখতে পারো। এইখানে দেখো সামনের যে খাটটা, সামনে মাথার দিকের খাটটা পালিশ করা হচ্ছে। এখানে সেদিনকে একটু ওয়েদারটা খারাপ ছিল, তাই জন্য আমাদের কাকু হ্যালোজিন লাইট নিয়ে যাতে গরম আবহাওয়াটা পায় সেই জন্য পালিশ করছে হ্যালোজিন লাইট নিয়ে।
তাই জন্য টাইম লাগছে।
তো আপনারা বলতেই পারেন যে হ্যালোজিন লাইট নিয়ে কেন পালিশ করা হচ্ছে। আসলে পালিশটাতে একটু গরম ভাব থাকলে পালিশটা একটু ভালো ওঠে।
ছাড়ছি।
তো হ্যালোজিন লাইটটার পুরো অনেক পাওয়ার আছে, তো সেখানে গরম হাওয়াটা পাওয়া যাচ্ছে।
মানে গরম একটা ভাব উঠছে, তো সেখানে পালিশটা আরও ভালো হচ্ছে। তারপরেও দিনের দিকে পালিশ করা হয়েছে। আর এখানে দেখুন পুরো ফিনিশিং করা হয়ে গেছে পালিশটা। তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের এখানে মানে পুরো খাটটা ফিনিশিং করে দেওয়া হয়েছে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা আমাদের দোকানে আসো। আর তোমরা যারা আমাকে ইউটিউবে দেখছো, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা আমাকে ফেসবুকে দেখছো, বনি কুণ্ডু বা Barnali Kundu আইডিটাও তোমরা ফলো করে দিও। এটা রাতের দিকে তুলে রাখা হয়েছে তোমাদেরকে দেখিয়ে দেখানোর জন্য। তারপরে দিনের দিকেও আমি খাটটা আরও একটা ভিডিও তুলেছি, তো তোমরা দেখতেই পাবে একটু পরে। তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো।
এগুলো রাসাগুলো না আবার দেখিয়ে দিই।
হুম,
হ্যাঁ, সাইড পার্টিগুলো।
সাইড পাটি, সাইড পাটিটাও ছবিটা নিয়ে নাও, ভালো হবে।
হ্যাঁ, সাইড পার্টি ছবি আছে। যাচ্ছে, ঢুকছে এটা। এটা ময়ূর মোচা খাট না?
হ্যাঁ,
ময়ূর অফ করে দাও।
তুই আজকে আসবি না? আসবি না?
এই দিনের দিকে তোলাই ভালো গো, রাতে।
এইখানে দেখো তোমাদেরকে দেখাবার জন্য আমি আবার মানে তুলেছি ভিডিওটা দিনের দিকে।
হ্যাঁ, দিনের দিকে ভিডিওটা ভালো আসছে, রাতে
অনেকে ভাববে হয়তো লাইটের ফোকাস মেরে হয়তো কোনো পালিশের ডুপ্লিসিটি করছে, কিন্তু সেটা না।
থাক, লাইটটা জ্বালাতে হবে না। হ্যাঁ, দিনের দিকে
তো তোমরা দেখো এখানে পুরো ফিনিশিং করা হয়ে গেছে।
গাড়ি ভাড়া আসুক, ওই ছেলেটাকে যদি বলি তাহলে হলেও হতে পারে,
না না,
আরও একটা কথা বলে
বুঝলি তো?
আমি দেখাচ্ছি, একটা ছেলে মনে খাট নেবে,
রাখি, আমাদের কখনো কখনো
এই ওই ছেলেটা যেটা গাড়িটা
মেসেজ করেছে
ফিনিশিং কারো বাড়ি
চালায় আর কি,
আমাকে।
থেকেও করা হয়,
ওকে বললে হতে পারে,
হ্যাঁ,
হয়তো খাটটা
বুঝলে?
দিনেতেই।
ফিটিংস করতে গিয়ে কোনো রকম দাগ পড়লো, তো সেই জন্য বাড়ি থেকেও ফিটিংস করে দেওয়া হয়।
আরে ঠিক আছে, আসুক না, আসলে বলবো তুই ওই বাড়িতে নিয়ে
আরও একটা কথা বলে রাখি, আমাদের দোকানে
তাহলে আমি দিনেই তুলবো প্রত্যেকটা, জানো।
হ্যাঁ,
ডেলিভারির চার্জটা কিন্তু আমাদের দোকান থেকে নিয়ে নেওয়া হয় এবং আমাদের কাকুরাই ডেলিভারি করে আসেন, তো ডেলিভারি চার্জটা আপনাদের দিতে হবে।
হ্যাঁ, এই রোদটা আসবে। হ্যাঁ,
যে আর অন্যান্য দোকানে যখন শোনেন যে ডেলিভারিটা তো কাকুরা ফ্রি দেয় অন্যান্য দোকানে, সেরকম কিন্তু কোনো ব্যাপার নয়।
আগে আসতে দে না, গাড়ি ভাড়াটাকে আসতে দে, বলবো যে ওখানে নিয়ে যা, তো কত নিবি বল, জিজ্ঞেস করে নেবো। হ্যাঁ, তোর নম্বরটা দিয়ে দিয়েছিলাম ওই সকালবেলায়।
আপনাদের হয়তো যেসব দোকানে ফ্রি দেয় শুনেছেন, সেটা আপনাদের ব্যালেন্স থেকেই ধরে নেওয়া হয় সমস্তটা, তাই তখন ওরা বলে যে ফ্রি দিচ্ছে, কিন্তু আমাদের দোকান আমরা আগেই বলে রাখছি আপনাদের কিন্তু ডেলিভারি চার্জটা দিতে হবে, পরে ঝামেলা যাতে না হয় সেই জন্য আমরা আগেই বলে দিই যে ডেলিভারি চার্জটা কিন্তু আপনাদের কি পেমেন্ট করতে হবে।
আজ থেকে যাবো, কাল থেকে যাবো। তোকে দিয়ে করে দিলে ভালো হতো, বুঝলে না? যে কাজটা বোঝে। হ্যাঁ, চেয়ারটা ঢুকে দিয়ে চেয়ারটা পয়সাগুলো নিয়ে নিচ্ছে না, চেয়ারের পয়সাগুলো নিয়ে নিচ্ছে তো,
তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank you so much for watching my video.
টাকা শেয়ার না কি আছে।
হয়ে গেছে না, অফ করে দাও লাইটটা।